তো আচ্ছা বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা মাছের ঝোলের ছবি পোস্ট করেছিলাম। তো একজন কমেন্ট করেছে মাছের ঝোলে হলুদ বেশি হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো, দেখে বলবে যে সত্যি কি মাছের ঝোলে হলুদটা আমি বেশি দিয়েছি। তো যাই হোক, প্রতিদিনের মতন আজকেও মিঠি সোনাকে রেডি করে দিলাম, আর মিঠি সোনার বাবা নিয়ে গেল স্কুলে। আর এদিকে আমার তো কাজ রয়েইছে সকালে, এমনি সাধারণ ডাল ভাত আলু সেদ্ধ একটু ডিমের পোচ করে দিয়েছিলাম, খেয়ে চলে গেল মেয়ে। আর একটু দূর হালকা টিফিন দিতে হয়, এখন আড়াইটেই ছুটি হয়। আর এখানে ছেলেকে বললাম আজকে একটু তুই পুজো দে, আমার একটু কাজ আছে। তো ছেলে পুজো দিচ্ছে। আর দুদিন ধরে ও তো পুজো দেয় না, একটু পরীক্ষা টরীক্ষা নিয়ে ব্যস্ত আছে, আমিও ব্যস্ত। আর এখানে আমার কর্তামশাই মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো মাছটা ঝোল করব। আর এই দেখো সেই কুলগুলো পেরেছিলাম না, সেই কুলগুলো আমরা খেতে পাইনি জানো তো, কষ। আর এখানে আমার কর্তামশাই স্কুল থেকে এসে ময়দা মাখছে, কেন জানো? মটরশুঁটির পুর ভরে পরোটা খাবে। তো একটু চা করে নিলাম, সকালে চা খেয়েছিলাম, আমার কর্তামশাই চা করেছিল, ভীষণ মিষ্টি, চা খেতে পারিনি। তো সেই চাটা ছিল, কিছুটা চা ছিল, ছেলে তো খাইনি, চা করে এই চাটা মিশিয়ে দিলাম। আর এখানে দেখো মাছে নুন হলুদ ধু মাখাবো, মাছটা ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু মাছের মধ্যে একটু জল রয়েছে, জলটা আমি খেয়াল করিনি, জলটা ফেলে দিতে হয়, না ফেলেই আমি নুন হলুদ মাখাচ্ছিলাম। তো এক হাত দিয়ে ক্যামেরা করতে করতে ফেলা যাবে না, ফেলে নুন হলুদটা মেখে রাখলাম। আর মাছের মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখলে না মাছের টেস্ট বেশি হয়। আর এখানে ওই একটু সর্ষে ফোড়ন দিয়ে একটু চাটনি করব, অন্য সময় একটা লঙ্কাও দিই, কিন্তু লঙ্কা দিলে তো মেয়ে খেতে পারবে না। আর এখন অনেক দিন ধরে কাজু কিশমিশ দিয়ে আমসত্ত্ব দিয়ে চাটনি করছি না, কোনো রকম একটুখানি খাওয়ার মতন করছি। আর এই যে ডাল সেদ্ধ রয়েছে সেটা দিয়ে খাত খেতে হবে, একটু কিছু ভাজা দরকার তো, তো একটু বেগুনি করে নেব, সেই জন্য পাতলা পাতলা করে বেগুনি কেটে নিয়েছি, বেগুন আর কি, বেগুনি ভাজবো। আর এখানে টমেটোর টমেটোর মধ্যে সামান্য অল্প একটু লবণ দিয়েছি, যাতে টমেটোটা সেদ্ধ হয়, গলে যায় ভালো। আর ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে চাটনিতে না মানে লবণ পছন্দ করে না, নোনতা নোনতা পছন্দ করে না, মানে চাটনি হবে তাতে লবণ বোঝাই যাবে না। আর বলো না কিন্তু যে আমি চাটনিতেও হলুদ দিয়েছি, আমরা কিন্তু চাটনিতে হলুদ খাই না। এমনি আচার টাচার কোনো কিছু করলে, কুলের আচার, আমের আচার, চালতের আচার করলে হলুদ দেওয়া হয়। আর এই দেখো চাটনি রেডি। আর এখানে দেখো মাছটা ভাজা বসিয়েছি। আসলে ভিডিওতে অনেক অন্য মানে একটু হলুদ হলুদ আসতেও পারে ভিডিওতে, তো যাই হোক দেখো। আর আমরা তো এখন সবই ভেজাল খাই, কোনটার মধ্যে যে কী থাকে তার কোনো ঠিক নেই। তো দেখো মাছ ভাজার তেলেই গাঠি কচু আর আলুটা ভেজে নিচ্ছি। গাছ গাঠি কচুটা কিন্তু একটু ভাপ দিয়ে জল ফেলে দিয়েছিলাম।
তো যাই হোক, এবার এগুলো ভেজে নামিয়ে রাখবো। আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো সব একবারে নিয়ে তেলের মধ্যে দিয়েছি। আর আজকে আমি কিছু ফোড়ন দিইনি, ভুলে গেছি ফোড়নটা দিতে। একটু জিরে তেজপাতা ফোড়ন দিলে হতো, তো আমি দিইনি। তেজপাতা তো এত নিয়ে এসেছে, গোটা সেদ্ধ যেদিন রান্না করেছিলাম প্রচুর তেজপাতা নিয়ে এসেছিলো, অনেক রয়েছে তেজপাতা। তেজপাতা ঘরে বেশি দিন রেখে দিলে কালো হয়ে যায়। তো দেখো আমি আলু আর গাঠি কচু ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম মশলাটার মধ্যে। আর এবার সুন্দর করে কষে নেব। আর একটা কথা, আমি কিন্তু এই মশলার মধ্যে সামান্য একটু চিনির দানা দিয়েছি, কারণ গাঠি কচু রয়েছে তো। যদি শুধু আলু দিয়ে মাছের ঝোল করতাম তাহলে দিতাম না, যেহেতু কচুটা রয়েছে সেই জন্য একটু দিয়েছি। আর ওই মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই যে কষিয়ে নেওয়ার পালা, সুন্দর করে কষে নেব। কষে নিয়ে আর একটু গরম জল দিয়ে দেবো। তো দেখো প্রায় কষা হয়েই গেছে। আর এই যে জলটা দিয়ে দিচ্ছি। তো সত্যি কি তোমাদের মনে হয় যে এই কচুর তরকারিতে আমি জল মানে মাছের ঝোলে আমি হলুদটা বেশি দিয়েছি? আমার বরের কিন্তু মারাত্মক নাক, একটু যদি মশলার গন্ধ পায়, মশলা ঠিক মতন কষানো না হয়, সেই তরকারি খাবে না, সারাদিন কথা শোনাবে আমাকে। সারাদিন না, ও পনেরো দিন ধরে চলবে কথা শোনানো। হ্যাঁ, ভালো খেলে বলবে না, একটু যদি উনিশ থেকে বিশ হয় খালি কথা শোনাবে, এই তো এরম করে করেছিলে, ওরকম করে করেছিলে। তো যাই হোক, দেখো কচু আলু সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলও রেডি। আর এইটা নামিয়ে রেখেছিলাম, আমি সঙ্গে সঙ্গে ছবি তুলতে পারিনি, কিছুক্ষণ পর ছবিটা তুলে পোস্ট করেছি। তো দেখো তেল মশলাটা তো মানে ভেসেই থাকে ওপরে, সেই জন্য লাগতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট।